আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, কথা বলছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি পেঁয়াজ এবং রসুনের পাইকারি হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ এবং রসুন কিনে ব্যবসায়িক ভাইয়েরা বস্তাজাত করতেছে। তো আমরা কিন্তু এই মুহূর্তে জানবো যে আজকের বাজার দরে পেঁয়াজ এবং রসুনের পাইকারি বাজার দর কেমন চললো। আমরা গতকালকে কিন্তু পুষ্পপাড়া হাট থেকে যে বাজার দরটি জানাইছি, সেক্ষেত্রে কিন্তু আজকের বাজার দরটি মানে একটু কম। তো সেক্ষেত্রে আমরা সরাসরি কথা বলবো ব্যবসায়িক ভাইদের সাথে অথবা পেঁয়াজ চাষি ভাইদের সাথে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরটি। সাথে থাকুন দর্শক বন্ধুরা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, আজকে পেঁয়াজ কিনছেন নাকি রসুন কিনছেন?
রসুন পেঁয়াজ দুটোটাই।
দুইটাই কিনছেন।
জি।
আচ্ছা, তাহলে প্রথমে বলেন আপনি আজকে রসুন যেটা কিনছেন আর সর্বনিম্ন কত দরে কিনছেন আর সর্বোচ্চ কত দরে কিনছেন?
আচ্ছা, সর্বোচ্চ বাজার হলো 1200, 1000, 900, বিভিন্ন কোয়ালিটি, মানে নিম্নমাল।
হ্যাঁ হ্যাঁ, কোনটা কি কি রসুন না পেঁয়াজ?
পেঁয়াজ 1200,
সর্বোচ্চ আর সর্বনিম্ন
সর্বনিম্ন 800।
800, বলতে এটা প্রকার ভেদে।
হ্যাঁ, এটা মাল নিম মাল আর কি।
আচ্ছা, তো রসুনটার দাম কেমন আছে আজকে বাজার?
রসুন সর্বোচ্চ 2800, 2600, 2700, 2200, 2000, বিভিন্ন কোয়ালিটির দাম, বিভিন্ন কোয়ালিটির মাল।
গুড় আর রসুন যেটা আছে ওটার দাম কেমন আছে?
ওইটা ধরুন 2000।
2000।
হ্যাঁ, ফাটা রসুন 16, 18,
ফাটা রসুন 16-18। আর মিডিয়াম কোয়ালিটি যেটা ভালো মানের রসুন সেটা?
মানে একবার হাই কোয়ালিটি 2800, আর একটু নিম কোয়ালিটি 2200, 2300।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ভাইজানের মানে দেশের বাড়ি কি আমাদের পাবনা ডিস্ট্রিক্টে?
না না, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
আপনার টাঙ্গাইল থেকে মাল কিনে নিয়ে যান, প্রত্যেক হাটেই কি আসেন এখানে?
জি, এক সপ্তাহে আসি, এক সপ্তাহে আসি না আবার।
ও মানে মাঝে মধ্যে এক আধ সপ্তাহ গ্যাপ যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এক্ষেত্রে এই হাটটি কি বারে কি বারে লাগে একটু আপনি যদি বলেন।
সোমবার অথবা শুক্রবার,
সোমবার শুক্রবার, সপ্তাহে 2 দিন।
2 দিন।
আচ্ছা, এই হাটে মাল কেনা বেচা করতেছেন কতদিন ধরে?
বেশ কিছুদিন ধরে, 10-15 বছর।
10-15 বছর। সেক্ষেত্রে এই হাট মানে হাটের মানে পরিস্থিতি কেমন বোঝেন? বলতে হাটের আড়তদার বা খাজনাপাতি সবকিছু মিলে ভালো নাকি?
না, ভালো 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 ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান আমাদের সাথে থাকার জন্য।